বীরভূমের নলহাটিতে শ্যুট আউট আশঙ্কাজনক অবস্থায় রামপুরহাট মেডিকেল থেকে বর্ধমান মেডিকেলে রেফার জখম মহিলাকে। ঘটনাটি ঘটেছে শনিবার আনুমানিক রাত আটটা ত্রিশ মিনিট নাগাদ বীরভূমের নলহাটি শহরের আট নম্বর ওয়ার্ডের পশ্চিম বিদুপাড়া এলাকায়। জখম মহিলার নাম সীমা খান। জানা যায়, জখম মহিলা একটি বিউটি পার্লারের মালিক। শনিবার রাতে তিনি বিউটি পার্লার বন্ধ করে বাড়ি ফিরছিলেন। বাড়ির দরজার সামনেই মহিলাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পরপর চারটি গুলি ছোড়ে দুষ্কৃতীরা। দুটি গুলি লাগে হাতে, একটি বুকে, একটি কোমরে। গুলিতে গুরুতর জখম যুবতীকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয় চিকিৎসার জন্য। সেখান থেকে শনিবার রাত সাড়ে এগারোটা নাগাদ বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয় ওই মহিলাকে। মহিলার অভিযোগ, তার স্বামী তাকে গুলি চালিয়েছে। মহিলার স্বামীকে আটক করেছে নলহাটি থানার পুলিশ। জানা যায়, শনিবার রাতে ওই মহিলার বাড়ির সামনে একটি জঙ্গলে লুকিয়েছিল চার থেকে পাঁচজন দুষ্কৃতী। সকলের মুখে মাস্ক ছিল। মহিলা দরজা খুলে প্রবেশ করতে যাচ্ছিল, সেই সময় তাকে একজন লক্ষ্য করে গুলি চালায়। মহিলার সন্দেহ যে গুলি চালিয়েছে সে তার স্বামী। জানা যায়, ওই মহিলার সাথে তার স্বামীর পারিবারিক বিবাদ দীর্ঘদিন থেকে ছিল। পারিবারিক বিবাদের জেরেই খুনের চেষ্টা অনুমান পুলিশের।
বলছি এটা পাইপটা দিয়ে দিচ্ছি আমি, হ্যাঁ।
কাচি পালায়েন না আপনি, আপনি হ্যাঁ,
না না না, আমি পালাইনি।
আপনি পেশেন্টের সঙ্গে সঙ্গে যাবেন না তো।
ছাড়াই বীরভূম গেছিল। এটা লেখি রেখেছি আমি সব ইনভেস্টিগেশন এটা ভারতের। কি করে?
দেখুন, আমি তো বাড়িতেই ছিলাম, তো হঠাৎ করে আমি আমার বৌমা খুব কে কান্না করে চিৎকার করে উঠলো। তো আমি ছুটতে ছুটতে বৌমা রুমে গেলাম, গিয়ে বললাম কি হলো? বললো সীমাদিকে গুলি করেছে। তো তোকে কে বললো? না তো সীমাদি ফোন করেছিল। তারপরে আমি শুনলাম যে ওকে হসপিটাল নিয়ে যাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে আমার ভাইপোকে সঙ্গে করে নিয়ে আমি নলহাটি হসপিটাল, তার আগে আমি আমার ছেলেও চলে গেছিলো ওখানে। নলহাটি হসপিটালে গিয়ে দেখি ডাক্তারবাবু আছেন, আমাদের নলহাটি থানার যে ওসি বা ওনার অন্যান্য যারা অফিসাররা থানা, তারাও শুদ্ধ ছিলেন এবং ট্রিটমেন্টটা ভালোই হয়েছে ওখানে। তো ওকে জিজ্ঞেস করলাম কে মারলো, তো আমাকে বললো যে আন্টি হসপিটালে এসে বললো আন্টি আমার স্বামী আর আমার শাশুড়ি এবং আমার ননদ মিলেই এটা করেছে। তো আমি বললাম কী করে তুমি বুঝলে, তুমি কি শিওর? বললো হ্যাঁ, আমাকে কিছুদিন থেকে হুমকি দিচ্ছিল যে আমি তোকে গুলি করে মেরে দেবো। ও ও তো বলছে আমার স্বামী, ননদ আর আমার শাশুড়ি, এরা আমাকে অনেকদিন থেকে হুমকি দিচ্ছে যে আমি মেরে ফেলবো।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।